ফরিদপুরে সাংবাদিক তুহিন হত্যার বিচারে মানববন্ধন।
পুলিশ অবস্থা পেরিয়ে জাতি যখন
ফরিদপুরের নগরকান্দা সাংবাদিক তুহিন হত্যার সুষ্ঠু ও দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
কিছু শৃঙ্খল, কিছু অপরাধী
মানববন্ধনে স্থানীয় সাংবাদিক, সুধীজন ও সাধারণ মানুষ অংশগ্রহণ নেন।
তারা তাদের কর্মকাণ্ডকে সীমাহীন পর্যায়ে নিয়ে যেতে মাতাচ্ছে।
বক্তারা তুহিন হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
তার জ্বলন্ত উদাহরণ গাজীপুরের সাংবাদিক তুহিনের জঘন্য
তারা বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত না হলে গণতন্ত্র ও স্বাধীন সাংবাদিকতা হুমকির মুখে পড়বে।
পৈশাচিক হত্যাকাণ্ড, নির্মম হত্যাকাণ্ড। আমরা যতদূর জেনেছি, সাংবাদিক তুহিন তার পেশাগত দায়িত্ব পালন করছিলেন মাত্র। একটি লজ্জাজনক ঘটনা, একটি ছিনতাইয়ের ঘটনা, একটি হানিট্র্যাপের ঘটনায় সে ছবি তুলছিল মাত্র, অন্য কোনো অপরাধ তার ছিল না। আজকে একটা প্রশ্ন জাগে, আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতি অপরাধীদের বৃদ্ধাঙ্গুলি দেখানোর এ দুঃসাহস কোত্থেকে আসে? আমি তুহিনের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। পরম
আশা করি নেই এই দেশে। প্রিয় ভাইরা, আপনারা জানেন সাংবাদিকরা বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছে।
তুমি তোমার দ্বারে উন্নত আমার দ্বারে মানে এগুলো হ্যাঁ
এই লাঞ্ছিতর প্রতিবাদে আজকে এই নগরকান্দায় মানববন্ধন নগরকান্দা প্রেস ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে।
না তুমি
এই মানববন্ধন থেকে আমি বলতে চাই, যারা আপনারা কর্মকর্তা আছেন, যে সকল আসামিরা আপনারা ধরেছেন, অবিলম্বে তাদের ফাঁসি কার্যকর করতে হবে। আজকের এই মানববন্ধন থেকে আরেকটি কথা বলতে চাই, সারা বাংলাদেশের সাংবাদিকরা যদি এক হয়ে আন্দোলন সংগ্রাম করে, কোন সাংবাদিকের কথারে কেউ কোনো সময় হাত দিতে পারবে না, টুকা দিতে পারবে না। তাই আজকে আমরা এই মানববন্ধনে তুহিনের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে সাংবাদিকরা এক হয়ে চলবো। সাংবাদিকদের নামে যে মিথ্যা মামলাগুলো দেওয়া হয়, এইগুলো যাতে কোনোদিন যাচাই বাছাই না করে কোনো মামলা সাংবাদিকের নামে দেওয়া যাবে না। প্রিয় ভাইরা আমার, আমরা সর্বশেষ তুহিনের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তুহিনের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
সম্মানিত সভাপতি ও সহকর্মী ভাইরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্ষোভ এবং শোক নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমাদের সহকর্মী গাজীপুরের সাহসী সাংবাদিক, নিষ্ঠাবান সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকে আমাদের আমরা মানুষের খবর লিখি, খবর প্রচার করি। আজ আমাদেরই সহকর্মীর খবর প্রচারের জন্য এবং তার হত্যার প্রতিবাদে আমাদেরকে এই রাস্তা রাজপথে দাঁড়াতে হয়েছে। আমরা অবিলম্বে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যা দেখে এমন কোনো অপরাধী যেন পুনরায় এরকম কোনো ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশে না ঘটাতে পারে এবং কোনো সাংবাদিককে যেন তাদেরকে শারীরিকভাবে অ্যাসল্ট না করতে পারে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
তুহিন তার পেশাগত দায়িত্ব পালনের সময় কিছু দুষ্কৃতিকারী তাকে নৃশংসভাবে হত্যা করে। তারই প্রতিবাদে নগরকান্দা প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক ভাইরা আজকে আমরা মানববন্ধন করছি। আমি সরকারের প্রতি অনুরোধ রাখব যে ইতিমধ্যেই অনেক দুষ্কৃতিকারীদের যারা আসাদুজ্জামান তুহিনকে হত্যা করেছে তাদেরকে ধরা হয়েছে, তাতে অতি তাড়াতাড়ি তাদের বিচারের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করা হয় এবং সারা বাংলাদেশে সাংবাদিকদের নিরাপত্তার ব্যবস্থা করা হয়। তুহিনের আত্মার মাগফিরাত কামনা করছি, পাশাপাশি তার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।
বেলায়েত হোসেন লিটন।
আসসালামু আলাইকুম। গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে, তারই প্রতিবাদে আমার এই নগরকান্দা প্রেস ক্লাবের সাংবাদিকরা আজ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করছেন। তার রুহের মাগফিরাত কামনায় আমরা আজকে একত্রিত হতে পেরেছি। সারা দেশেই তার রুহের মাগফিরাত কামনায় এবং সন্ত্রাসীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে দেশব্যাপী কিন্তু এই বিক্ষোভ সমাবেশ অব্যাহত রয়েছে। তারই অংশ হিসেবে আমরা আজ এখানে দাঁড়িয়েছি। উপস্থিত রয়েছেন আমাদের নগরকান্দা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, রয়েছেন সাধারণ সম্পাদক সহ সিনিয়র সাংবাদিকরা এবং আপনারা যারা
এই মিছিল থেকে আমরা বলে দিতে চাই স্পষ্টভাবে, যারা সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যা করেছে তাদেরকে প্রকাশ্যে ক্রস ফায়ার দেওয়া হোক, প্রশাসনের প্রতি সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আর পাশাপাশি আর কোনো সাংবাদিক এরকম নির্মমভাবে জীবন দিতে না হয় সেদিকে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের নগর।
জন্য যা শিক্ষা হয়ে থাকবে। সাংবাদিক বন্ধুদের উপর যে কোনো ধরনের হামলা, যে কোনো ধরনের অপমানসূচক মন্তব্য থেকে আমি সবাইকে বিরত থাকার জন্য আন্তরিকভাবে আহ্বান জানাবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের এই মানববন্ধন থেকে হুঁশিয়ার করে দিতে চাই, গাজীপুরে যে নেককার।
নিয়ে আমাদের মানববন্ধনে দাঁড়িয়ে দাঁড়ানো দাঁড়ানো হয়েছে। বিশেষ করে আমরা সারা জীবনই যেটি আমরা সংবাদকর্মীরা যেটি করে থাকি যে অন্য কারো ভুক্তভোগী যারা আছে তাদের পক্ষে আমরা মানববন্ধনের সংবাদ প্রচার করে থাকি, কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে যে সেই মানববন্ধন যে আমাদের একজন সহকর্মীর হত্যার বিচার দাবিতে আমাদের মানববন্ধনে দাঁড়াতে হয়েছে। এটি আসলে এই বাংলাদেশের যে সাংবাদিকদের বলা হয় চতুর্থ স্তম্ভ, এই চতুর্থ স্তম্ভের নিরাপত্তা আজ কোথায়? আজ আমাদেরকে আমাদেরই সহকর্মীর হত্যার বিচারের দাবিতে আমাদেরকে মানববন্ধনে দাঁড়াতে হয়েছে। আমাদের গাজীপুরের আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিনকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এর আগেও সারা দেশে সাংবাদিক নির্যাতন কিন্তু বন্ধ হচ্ছে না কোনোভাবেই। অনেক সরকার, নতুন নতুন সরকার আসে, তারা সাংবাদিকদেরকে নিরাপত্তার জন্য নানা সময় নানা ধরনের বক্তব্য দিয়ে থাকেন যে সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করা হবে সব বিষয়ে, কিন্তু বাস্তবে তার কিছুই হয় না। আমরা বিগত দিনে দেখেছি আমাদের সাগর-রুনি হত্যাকাণ্ড হয়েছে, সেটির বিচার কিন্তু দৃশ্যমানভাবে আমরা এখনো পাইনি। তবে এই আসাদুজ্জামান তুহিনকে যে যারা নৃশংসভাবে হত্যা করেছে, আপনারা অবশ্যই দেখেছেন যে সিসি ক্যামেরায় তাদের তাদের ছবি স্পষ্ট রয়েছে, তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে। তবে এই গ্রেপ্তার পর্যন্তই যেন সীমাবদ্ধ না থাকে, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং পরবর্তীতে যেন সাংবাদিকদের উপর আক্রমণকারীরা যেন অন্তত বুঝতে পারে যে না, সাংবাদিকদের উপর আক্রমণ করার আগে আমাদের বুঝতে হবে যে এটার ভয়াবহতা কতটুকু। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।